হযরতে মারিয়াম আলাইহিস সালাম তিনি একদিন গোসলখানায় গোসল করতে গেছেন। মা জননী, আপনারা একটু মন দিয়ে শুনবেন গো, ডানে বামে যারা আছে। আর সেই গোসলখানায় একজন লোক সাইডে দাঁড়িয়ে আছে। তিনি দেখে অবাক। তিনি লোকটা এবার বলছেন মারিয়ামকে, মারিয়াম চিন্তা করো না, আমি তোমার কাছে এসেছি শুধুমাত্র একটা সুসংবাদ নিয়ে। কি সুসংবাদ? এবার বলছেন মারিয়াম, সুসংবাদ হলো তোমার গর্ভে একটা সুসন্তান হবে, তোমার একটা সন্তানের সংবাদ নিয়ে আমি এসেছি। মারিয়াম যেন অবাক হয়ে গেলেন, হায় আল্লাহ, আমার বিয়ে হয়নি, আমার স্বামী নাই, কি করে আমার গর্ভে সন্তান আসে? বলছেন আল্লাহর বান্দারে, ওয়ালাম ইয়ামসাসনি বাশারুন ওয়ালাম আকু বাগিয়া, আমাকে কোন পুরুষ স্পর্শ করেনি, আর আমি তো খারাপ মেয়েও নই, আমার সন্তান হবে এটা কেমন করে মানা যেতে পারে? তিনি লোকটা এবার দাঁড়িয়ে বলছেন, মারিয়াম, এটা আল্লাহর জন্য সহজ। যখনই সেই কথাটা বলেছেন, আল্লাহর নাম নিয়েছে, সঙ্গে সঙ্গে মারিয়াম যেন এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই শব্দটা বলে দিলেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। এই শব্দ বললেন, আল্লাহ আমি তোমার কাছে পানা চাই। দেখেন এবার এত বড় বিশ্বাস, এত বড় ভরসা। ওরে আমার মা, আপনারা যদি এই রকমের কোন বিপদে পড়েন, কোন যদি এই রকমের বিপদের সংকেত পান, সরাসরি ছেলে কোথায় আছে, পাড়ার মোড়ল কোথায় আছে, গ্রামের মানুষ কোথায় আছে, আপনার স্বামী কোথায় আছে, চোখা তাড়াতাড়ি করে ডেকে নিয়ে এসে এবার যে বলবে যে বিপদ আপনার আসার মতো, সেই দিকে সবাইকে যেন আপনারা লেলিয়ে দেবে।
হযরতে মারিয়াম আলাইহিস সালাম অন্য রকমের চিৎকার নাই, চেঁচামেচি নাই, একটাই শব্দ বললেন, ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। আমি আমার আল্লাহর কাছে পানা চাই। এক আল্লাহর উপরে এতই ভরসা, এতই বিশ্বাস, এই শব্দটা যখনই মারিয়াম আলাইহিস সালামের মুখে বেরিয়ে গেল, আল্লাহ যেন খুশি হয়ে গেলেন। ওরে আমার বান্দিরে, আমার উপরে তোর এত বিশ্বাস আছে, এত ভরসা আছে, ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার উপরে তোর এতই যখন বিশ্বাস, আমি আল্লাহ তোর গায়ে কিঞ্চিত পরিমাণ কোনো আঁচড় লাগতে দেব না। আমি আল্লাহ তোমার সমস্ত ভালোর দেজার জিম্মা নিয়ে নিলাম, তোমার জীবনের জিম্মা নিয়ে নিলাম। হে মারিয়াম, জীবনে কোনোদিন তুই অসম্মান হবি না, কারণ তুই আমার উপরে সব কিছু ছেড়ে দিয়েছি। মায়েরা আমার, আপনারা জানেন তিনি কত দূর পৌঁছেছিলেন, লম্বা করছি না, অল্প দু মিনিট। এবার গর্ভে বাচ্চা, আল্লাহ বলেন মারিয়াম থেকো না, তুমি বেরিয়ে পড়ো, হাঁটতে শুরু করো। বর্তমান মায়েরা যদি বাচ্চা প্রসব দেয়, হয় মালদা সনস্কেনে, না হলে দিশারিতে, না হলে ধুলিয়ানে, না হলে এই যে ফারাক্কার পরে দেখবেন সুন্দর করে বড় একটা হসপিটাল আছে বা কালিয়াচক হসপিটালে নিয়ে যেতে হয়। কত সুন্দর ব্যবস্থা। আল্লাহ বলেন বান্দিরে, যা তুই একাই যাও, আমি এমন একটা নার্সিং হোমে তোর বাচ্চা জন্মের ব্যবস্থা দেব, যে নার্সিং হোমটা পুরো একাই তোর জন্য, আর আমি আল্লাহ যেন তোর দেখভালের দায়িত্ব নিয়েছি। প্রসবের বেদনা শুরু হলো, কোথায় ছাদের নার্সিং হোম পাবে? ফাঁকা ফিল্ড, ছোট এক খেজুর গাছ। আল্লাহ বলছেন এটাই তোমার নার্সিং হোম, সেখানে বাচ্চা প্রসব দাও। বাচ্চা যখন প্রসব দিল, বাচ্চাকে জড়িয়ে ধরলো, কেউ নেই, সবকিছু নিচে। এবার মারিয়াম আলাইহিস সালাম বলছে, আমার কথাটা মনে করে দিচ্ছি, ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন ইন্নী আউযু বির রহমানি মিনকা। এই শব্দটাকে আবার শোনাচ্ছি কেন? মারিয়াম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ যেইটুকু খাবার সঙ্গে নিয়ে এসেছিলাম আমার শেষ হয়ে গেছে। ওগো।
আল্লাহ, এখন যদি আমি খাবার না পাই আমার স্তনে দুধ হবে না, আমার সন্তানকে আমি কি খাবার দেব? আল্লাহ বলেন, বান্দিরে, তোর কথাটা আমি আল্লাহ ভুলে যাইনি। তুই যে জীবনে একবার মুখ দিয়ে বলে দিয়েছিস, আমি আল্লাহর উপরে সব কিছু ছেড়ে দিলাম। হ্যাঁ বান্দি, শোন ভালো করে, খাবার প্রয়োজন তোমার কি, আমি আল্লাহ যেন সব ব্যবস্থা করে দিচ্ছি দেখ। এবার আল্লাহর অর্ডার হলো গাছের গোড়ায় যেন হাত দিতে বলল, সুন্দর করে পাকা তাজা খেজুর পড়তে লাগলো। আল্লাহ বলে, বান্দি দেখ, সামনে দেখ, তোর খাবার ব্যবস্থা হয়ে গেছে, তবে একটু দাঁড়াও, এখনই যদি তুই খেজুর খাস হয়তো গলায় লেগে যাবে, শুধু খেজুর খেয়ে কষ্ট হবে। বান্দিরে একটু অপেক্ষা কর, আমি আল্লাহ তোমার জন্য পানির ব্যবস্থা করে দিচ্ছি। সুন্দর পানির ব্যবস্থা আল্লাহ করে দিলেন। এবার বলেন, বান্দি এবার দেরি করিস না, ফাকুলি ওয়াশরাবি, এবার খেজুর খা আর পানি পান কর, আর তুই তোর চক্ষু শীতল করে নে। হ্যাঁ মা, হ্যাঁ বোন আমার, আপনাদের বলছি রে মা, হঠাৎ যদি কোনো বিপদ চলে আসে আগে আল্লাহকে বলেন, আল্লাহ এই বিপদ থেকে তুমি রক্ষা করতে পারো, আল্লাহ তোমার উপরে তুই বিশ্বাস আছে, আল্লাহ এর থেকে আর যেন বেশি কারো উপরে বিশ্বাস না। আল্লাহ খাবার ব্যবস্থা দিলেন। তিনি যে পবিত্র, তিনি যে আল্লাহর একজন বান্দি, তিনার ছেলে যে একজন নবী, সেটাও মানুষের সামনে পরিচয় হয়ে গেল। আমি লম্বা করতে চাচ্ছি না, কারণ আর একটা বুখারীর হাদিস শোনাবো আমার মায়েদের, আমার বোনদের। হে মা, আপনারা ডানে বামে বসে আছেন, কিভাবে আপনাদের ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর আপনাদের ভরসা হওয়া উচিত। আল্লাহু আকবার। জালসা আর করতে দিবে না মনে হয়, আচ্ছা দিচ্ছি। এই হাদিসটা শুধু খালি একটা লাইন আমার মায়েদের শোনাবো, আমার মায়েদের ঈমান মজবুত হবে ইনশাআল্লাহ। হে মা, কেন আপনাদের শোনাতে যাচ্ছি দেখেন ভালো করে। সহিহ বুখারী মুসলিমের হাদিস, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার স্ত্রীকে নিয়ে যাচ্ছেন।
এবার যেই দেশে প্রবেশ করেছেন ওই দেশের বাদশা হলো জালেম, অত্যাচারী। ওনার লোক কি, দেশে যখনই কোনো নতুন মহিলা আসবে সেই মহিলাকে আগে তার কাছে নিয়ে যেতে হবে। মা জননীরা আমার, হাদিসটা এত বড় লম্বা, আমি শর্টে আপনাদের শুধু খালি একটা দোয়া শোনাতে চাচ্ছি। ওই মুহূর্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার বিবিকে নিয়ে আবার সেই দেশে প্রবেশ করে নিয়েছে। খবর হয়ে গেল, ডাকো তারা কারা? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এবার ডেকে নিয়ে জিজ্ঞাসা করলো তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন তিনি আমার বোন। দেখেন ভালো করে, যদি স্ত্রী বলে তাহলে ছিনিয়ে নেবে, ওই বাদশার দেশের একটা রেওয়াজ ছিল। আর যদি ভাই বোনের সম্পর্ক হয় হয়তো মনে হয় তাহলে রেহাই পাবে। ঠিক এই কথা বলে আবার ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে এসে বলছে, বিবি রে শোন ভালো করে, আমি ওই বাদশার কাছে তোমার আর আমার পরিচয় ভাই বোনের দিয়েছি, তুই আমাকে মিথ্যাতে ফেলাস না, কারণ আল্লাহর জমিনে তুমি আর আমি হলাম দিনী ভাই বোন, অতএব বাদশার সামনে তুমি আমাকে মিথ্যা প্রমাণ করিস না, করো না। হে আমার মা জননী, কি হলো? বাদশা শোনার পরও যেন আর মন রক্ষা করতে পারল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি এবার তিনাকে যেন ডাকা হলো, সারা আলাইহিস সালাম। তিনাকে ডেকে বাদশা যখনই তাকালেন, বাদশা যেন এবার অবাক হয়ে ওই বিবির দিকে যেন ধাবিত হবেন। সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বিবি আল্লাহর কাছে এই প্রার্থনা করলেন, ওগো আল্লাহ, আমি তোমার কাছে আল্লাহ বিশ্বাস রেখেছি, আল্লাহ আমি তোমার নবীর উপর বিশ্বাস রেখেছি, আল্লাহ আজকের দিনে আমার যেন লজ্জাস্থান আমার স্বামীর জন্য হালাল করে রেখেছি, অপর কোন মুশরিক কাফেরের কাছে আল্লাহ তুমি আমাকে এই রকমের বেইজ্জতি করো না। আল্লাহর কাছে এই প্রার্থনা করলেন। ও আমার মা বোন রে, দেখেন কত বড় বিশ্বাস, স্বামীকে ডাকতে পারতো, অন্য কোন লোককে ডাকতে পারতো, কাউকে না ডেকে সরাসরি যেন বলছেন আল্লাহুম্মা বিকা ওয়া রাসূলিক, ওগো আল্লাহ আমি তোমার উপরে ঈমান এনেছি, তোমার রাসূলের উপরে ঈমান এনেছি। আল্লাহ আমার ইজ্জত আমার স্বামী ছাড়া আর কেউ দেখে নাই, কোন কাফের যেন আমার উপরে আল্লাহ চড়াও না করতে পারে, এই প্রার্থনা করলেন। আল্লাহ বলেন, বান্দিরি, এতই যখন আমার উপরে তোর বিশ্বাস, আমি আল্লাহ ওই জালেম বাদশাকে তোমার পাশে যাওয়ার সুযোগ দেব না। তাড়াহুড়া করে যেতে যা চায়, ঘোড়ার পা ঢুকে যাচ্ছে, যেতে পারছে না, বারবার চেষ্টা করছে, আবার পা ঢুকে যাচ্ছে। লাস্টে কি বলছে জানেন? ওরে বাদ, আমার সমস্ত দেশের রাজা প্রজা শোনো, আমি সবাইকে বলছি, এই মেয়েটাকে তাড়াতাড়ি আমার কাছ থেকে সরাও, কারণ সে একজন সাধারণ মহিলা নয়, আমার কাছ থেকে তারে সরাও, না হলে আমার জীবন বাঁচবে না। কি হলো? শুধু হযরত সারা আলাইহিস সালামকে একাই এবার পাঠালেন না, ওই দেশের একজন মহিলা যার নাম হলো হাজেরা, ওরে মা, যার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম, ইতিহাস জানা আছে, সেই হাজেরাকে এবার তিনার সঙ্গে সঙ্গে করে দিয়ে হাদিয়া হিসাবে দিয়ে আবার যেন পাঠিয়ে দিলেন। আমি বুঝাতে চাইলাম, ওরে আমার মা, আমার বোন, একজন আল্লাহর বান্দির কত বড় আল্লাহর উপরে ভরসা। আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার উপরে আমার বিশ্বাস আছে, তোমার নবীর উপরে বিশ্বাস আছে, আল্লাহ যেন আমার ইজ্জত আমার স্বামী ছাড়া পৃথিবীর আর কেউ দেখে নাই। আল্লাহ ওই কাফের জালেমকে আল্লাহ তুমি আমার উপরে প্রাধান্য দিও না। ও আল্লাহ রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এই শব্দটার কারণে আজকে আল্লাহ সম্পূর্ণ চারিদিক থেকে বাঁচিয়ে দিলেন। তো ভাই, আমার বাপ, আল্লাহর জান্নাত যেতে হবে। জান্নাত যাওয়ার জন্য আমরা চেষ্টা চালাবো, তবে জীবনে ঈমান রেখে আল্লাহর কোরআন শুনে তার প্রতি আমল করব। আমি আরো দুটো আয়াত পড়েছিলাম, এবার এই আয়াত দুটো আপনাদের সামনে আমি শোনাচ্ছি, যার মাধ্যম দিয়ে আল্লাহর জান্নাত যাওয়া যায় আর আল্লাহর জাহান্নাম থেকে বাঁচা যায়। আয়াত দুটো কি? হ্যাঁ না, ওই জন্য তো কোরআনের আয়াত পড়ছি। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন, যে লোকেরা তাদের সোনা চাঁদিগুলো জমা করে রাখে, ওরে মা বোন, যাদের সোনা চাঁদি ভরির ভরি বাড়িতে বসানো আছে, শোনেন ভালো করে। আল্লাহ বলছেন, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি, আর ওই সোনা চাঁদির সঠিকভাবে আল্লাহর রাস্তায় তারা খরচ করলো না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য আমার আযাবের সুসংবাদ, আমার আযাব একদিন তাদের গ্রাস করবে। আল্লাহ কি বুঝাতে চাইলেন? আমি যে তোমাদের ধন সম্পদ দিলাম, সোনা চাঁদি দিলাম, গুছিয়ে রেখে দিলে, তার খরচ আমার রাস্তায় করলে না, তার জন্য আযাবের সুসংবাদ নাও। কিভাবে আযাব আল্লাহ দেবেন? সোনা চাঁদি আল্লাহ কেড়ে নেবেন না, আযাবটা কেমন দেবেন? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাউহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। ওরে আমার মা, আযাবটা কেমন হবে শোনেন, আযাবের আকৃতি বলছে। আল্লাহ বলেন, ওই সোনা চাঁদি সবগুলোকে আমি আল্লাহ আমার জাহান্নামের আগুনে ফেলে দেব, আর গলিয়ে গলিয়ে আমি ছোট্ট একটা পাত্রিল তৈরি করে দেব। সম্পূর্ণ সোনা চাঁদিগুলোকে এক জায়গায় জমা করে লাল করে দেব, আর সেটা তুলে নিয়ে সেদিন কিয়ামতের দিনে তোমার কপালে বসিয়ে দেব। চিৎকার করবেন। আল্লাহ বলেন, বান্দা বান্দিরে, আবার সেখান থেকে তুলে নিয়ে তোমার পিঠে বসিয়ে দেব। চিৎকার করে দৌড়াদৌড়ি করবে, সেখান থেকে তুলে নিয়ে আবার পাজরে বসিয়ে দেব। চিৎকার করে বলবে, আল্লাহ বাঁচাও। আল্লাহ জবাব দেবেন, উপায় নাই। হাজা মা কানাসতুম লিআনফুসিকুম, এটা তোমার এই সোনা দানা, তোমার এই সোনা চাঁদি বাড়িতে তুমি গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলে, আমার রাস্তায় খরচ করনি। ফাসুকু মা কুনতুম তাকনিজুন, আজকের দিনে তোমার সোনা চাঁদির মাল ধনের আযাব তুমি উপভোগ করো। আমার মা বোন, আল্লাহর জান্নাত যাওয়ার জন্য আর একটা রাস্তা হলো সাদকা, আর জাহান্নাম থেকে বাঁচার জন্য, আযাব থেকে বাঁচার জন্য আর একটা উপায় হলো আল্লাহর রাস্তায় দান করা। তো আজকে আমি অনুরোধ করব, আপনাদের দানের সিস্টেম আমার জানা আছে, আপনাদের কালিয়াচকের মানুষের কাছে জবরদস্তি করতে হয় না, আপনারা জানেন যে আমাদের দান দিতে হয়, আর দান দিলে আল্লাহ মাল বাড়িয়ে দেন, আল্লাহ মানে রুজি বাড়িয়ে দেন, আল্লাহ আমাদের বেমার মানে শেফা দেন, এটা সকলের জানা আছে। সময়টা শর্ট, যেহেতু আমরা জার্জিস আনসারীর অপেক্ষায় সবাই বসে আছি, সঠিক সময় ওনাকে দেওয়া হবে। তো আমি অনুরোধ করব, কোন মা, কোন বোন, কোন বাপ যারা এখানে আছেন, আমি আপনাদের বলবো না বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, দু হাজার, দশ হাজার টাকা দিন, যার যেমন জুটবে আপনারা খুশিতে একটু দান পাঠান তো দেখি, আমি আপনাদের জন্য মুসাফির একটু দোয়া করব। হে মা, কোন মা আমার আছেন যে কালিয়াচকের সিলামপুরের মধ্যে আল্লাহ আপনাকে সুখে রেখেছেন? আপনার স্বামী বিশাল বড় বিজনেস করে, আপনার স্বামী হলেন অফিসার, আপনার স্বামী অমুক, আপনারা খুশিতে আলহামদুলিল্লাহ। মাওলানা মুজিবুর রহমান সাহেব মা বাবার জন্য পাঁচশো টাকা সর্বপ্রথম এনে দিয়েছেন। উনি জানেন প্রথম দান করাটাই হলো সব থেকে ভাগ্যবান। মোহাম্মদ ইসমাইল শেখ পাঁচশত টাকা। তো আমি আগেই বলেছি আপনাদের জোর করব না, যার যেমন জুটবে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার এই মসজিদের জন্য আপনারা দেবেন, আল্লাহর ঘরের জন্য দেবেন। একটু ছুটে আসেন তাড়াতাড়ি করে। আচ্ছা পঞ্চাশ টাকা ফেরত দুজি ভাই, যারা দেবেন একটু আসেন। ভাইজান শোনেন, যেখানে সেখানে ফোন পের ব্যবস্থা আছে। আপনারা যদি মনে করেন আসবো না ফোন পে মেরে দেব, তাহলে আপনারা ফোন পে মেরে দেবেন। আর যে আগে এলান হয়েছিল দেখবেন আপনারা সিলামপুর মসজিদ নাকি সরকার সর্দারপাড়া মসজিদ যদি উঠে তাহলে আপনারা ক্লিক করবেন, সেখানে মারবেন। আলহামদুলিল্লাহ আপনারা দিতে শুরু করেছেন, আল্লাহ যেন আপনাদের দানকে কবুলে মঞ্জুর করেন, আল্লাহুম্মা আমিন। একটু আসেন ভাই, আমার মা জননী দেরি করবেন না, খুব তাড়াতাড়ি করে। একজন মা আমার, জানি না হয়তো ইউটিউবের মাধ্যমে শুনেছেন,
দুই তিনজন ভলেন্টিয়ার এখানে আসবে, দুই তিনজন ভলেন্টিয়ার এখানে আসবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করেন, দেরি করবেন না। আমার একজন মা জননী একটা গজল আমার শুনবে, তার জন্য উনি আমাকে খাস করে কিছু একটা উপহার দিয়েছে। যাক, আমি আমার স্নেহের ছোট ভাই মঈনুদ্দিন, আপনাদের ইমাম সাহেব, সে আমাকে বললো আমি গজলটা শোনাবো। একটু তাড়াতাড়ি করেন মা বোনেরা, দেরি করবেন না, তাড়াতাড়ি করুন তো দেখি। আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। একে একে তোমার বান্দা বান্দি এখানেতে ছিল, তোমার ঘরে আল্লাহ দান যে পাঠালো, সকলের দান আল্লাহ কবুল করে নিবে, সুখে শান্তিতেও আল্লাহ তাদেরকে রাখিবে। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। আসে ভাই, সবাই চলে যাব। চাদর দেন ভাই তাড়াতাড়ি করে। টাকা পয়সা যেটা আপনার আছে ভাবছেন আমার না, এক্ষুনি চোখ বন্ধ হয়ে গেলে আপনার নয়, আপনি খালি হাতে যাবেন। টাকা জমিয়ে করবেন কি, ধন জমিয়ে করবেন কি, খরচ করবে ছেলে পেলে আপনার হবে কি, টাকা জমিয়ে করবেন কি। আসেন দেখি, চাদর চারিদিকে যাচ্ছে মা বোনেরা, আপনারা চাদরে পাঠান ভাই, যারা ভলান্টিয়ার তাড়াতাড়ি করেন ভাই, চাদর নিয়ে ঘুরে।
ভলেন্টিয়ার ভলেন্টিয়ারদেরকে বলছি চাদর নিয়ে ঘুরো, মাহফিলে চাদর নিয়ে ঘুরো তাড়াতাড়ি।
ভলান্টিয়ার যারা আছেন, মহিলা ভলান্টিয়ার যারা আছো বোনেরা, তাড়াতাড়ি করে একটু চাদরটা নিয়ে যাও। আলহামদুলিল্লাহ আমার ভাইজানেরা পাঁচশো হাজার দু হাজার করে দিচ্ছেন। আল্লাহ তুমি সকলের দানকে কবুল মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসেন আসেন, তাড়াতাড়ি করে দিন, দেরি করবেন না গো। চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব পড়ে থাকবে। যেটা দিয়ে যাচ্ছেন সেটাই আপনার, নিজ হাতে যেটা করবেন সেটাই আপনার। তাড়াতাড়ি করেন। একজন এদিকে বসে। ভাই আপনাদের কাছে অনুরোধ, এখানে চাদর দেওয়া হচ্ছে, এই যে চাদরটা গেছে কেউ বাদ দেবেন না, তাড়াতাড়ি করেন। দেখেন আমাদের সবাইকে যেতে হবে, কেউ থাকবো না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আলহামদুলিল্লাহ। একে একে ভাইরা আমার এখানেতে ছিল, পাঁচশো একশো দুশো করে দান দিয়ে গেল। সকলের দান আল্লাহ কবুল করিবে, সুখে শান্তিতেও আল্লাহ তাদের রাখিবে। বালা মুসিবত হতে বাঁচাইয়া দাও, তোমার বান্দার দান আল্লাহ কবুল কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন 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 সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। দেখেন আমার মা বোনেরা দান দিতে শুরু করেছেন। ওখানে মনোদিন দেরি কর না ভাই, তাড়াতাড়ি করে ওখানে ভলেন্টিয়ারদের পাঠাও। ঠিক টাইমে ইনশাআল্লাহ আনসারী সাহেবকে আপনারা পেয়ে যাবেন। আমার সত্যিতেই খুব ক্লোজ বন্ধু, আমরা একসঙ্গে প্রোগ্রাম করি, বিহারে সব থেকে বেশি এক বিছানায় শুয়ে থাকি। এখন ঢুকলেন সঙ্গে সঙ্গে আবার এত দুজনের মহব্বত আমাদের হলো, আলহামদুলিল্লাহ। উনি এক্ষুনি আসবেন, দেরি করবেন না, আপনারা যা পারেন একটু দিয়ে দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করো, যে আশায় দান করছেন আল্লাহ আশাকে পূর্ণ করে দাও। দেখেন আপনাদের বলতে হবে না যে আপনারা বেশি বেশি দান দেন, ইচ্ছা মতো দান দেবেন, যেটাই দেবেন সেটাই আপনার, যেটা দেবেন সেটা আপনার, পরকালের বিনিময় আপনি পাবেন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ পাক এই জন্য বলেছেন, আমার ঘর তারাই নির্মাণ করবে যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করেছে এবং পরকালকে বিশ্বাস করেছে। হাত বাড়িয়ে দেবেন বিশ্বাস রেখে, পরকালে তার বিনিময় আল্লাহর কাছে আপনারা পাবেন। সেদিন খুশির সীমা থাকবে না। আসেন মা বোন, আপনাদের কাছে চাদর গেছে, চাদরে আপনারা দিয়ে পাঠান। আমার মায়েদের তো প্রচুর টাকা গো, এমনি তো যা আছে আছে, দিদিও তো দিচ্ছে আপনাদের মানে ছয় হাজার টাকা বছরে।